আলহামদুলিল্লাহ, নতুন একটি প্রজেক্টের কাজ শেষ করে দিলাম। চট্টগ্রাম হালিশহর মাইজপাড়া সৌদি প্রবাসী রমজান ভাইয়ের ফ্ল্যাটে ড্রয়িং, ডাইনিং এবং বেডরুম সহকারে অসাধারণ কিছু কাজ আমরা কমপ্লিট করে দিছি। অনেক ভিডিওই তো দেখছেন, এই ভিডিওটা দেখুন এবং চাইলে এই ধরনের কাজগুলো করে আপনার ফ্ল্যাটটাও খুব সিম্পলভাবে সুন্দরভাবে কিন্তু সাজিয়ে নিতে পারেন। এখানে আমরা সিলিংয়ে অ্যারাবিক যে কালারগুলো আছে সেগুলো করে দিছি এবং টিভি ডিজাইন করে দিছি, ওয়ালে কিছু 3D board লাগাই দিছি। এখন দেখাবো আপনাদেরকে ডাইনিং রুম। এর আগে ড্রয়িং রুমটা দেখাইছি, তো ড্রয়িং রুমটা ডাইনিং রুমটা কিন্তু অনেক সুন্দরভাবে অ্যারাবিক যে কালারগুলো আছে সেভাবে ধরে কিন্তু নতুন কিছু করে দিছি ইনশাল্লাহ। আর যে ওয়ালে কিন্তু ওয়ালপেপার সহকারে দেখতে পারতেছেন ওয়াল ফ্রেম করে দিছি। তো আমাদের কাছে অনেক ধরনের ডিজাইন আছে, আপনারা সংগ্রহ করতে পারেন এবং বিভিন্ন জায়গায় কাজ করি, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো ওনার এখানে আমরা জিপসামের কাজ করছি 4 লক্ষ টাকার, আর ওয়াল ক্যাবিনেট এবং অন্য অন্য কাজগুলো এখানে 10-15 লাখ টাকার হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার।